শুভ সকাল বন্ধুরা, আরও একটা দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সময় এখন হচ্ছে সাড়ে নটা। বাচ্চাদেরকে একটু আগে দিলাম ছুটি।
নাকে।
নারকেল খাচ্ছ? তোমার নারকেল খেতে ভালো লাগে? বাহ বাহ বাহ, চল।
মাথায় ক্লিপ দিলে ফুল দিলে রাখে না জীবন।
হুম।
যখন কোলে ওঠার বায়না করবে তখন ধরে রাখতে হবে দশ পনেরো মিনিট অন্তত ওকে নিয়ে কোলের মধ্যে করে নিয়ে আর রাস্তার ওখানে ঘোরাঘুরি করতে হবে, না হলে ছাদে উঠতে হবে, যাই কিছু করতে হবে ওকে নিয়ে, মানে কোলের মধ্যে করে নিয়ে ওকে রাখতেই হবে। তো সেটা তো গেল। তারপরে এখন এই যে কাজকর্মে নেমে পড়লাম, কিছু থালা বাসন ছিল মেজে নিচ্ছি। আর রাহির বাবাকে আমি বলেছিলাম আর কি, মানে টিউশন থেকে আসার সময় বলেছিলাম যে সকালের জন্য কিছু খাবার এনো, তো ওই জন্য সকালের জন্য এই যে পরোটা আর তরকারি এনেছিল আর কি। আসলে আজকে দুপুরবেলাটা থাকবো না, তো হয়তো এসে খেতেও পারি না খেতেও পারি, বা রাহির পাপা যেতেও পারে না যেতেও পারে, মানে কোনো ঠিক নেই আর কি, আসলেই কি হবে না হবে। তো ওই জন্য আমি মানে ভাতের মধ্যে কুমড়ো দিয়েছিলাম, তো কুমড়ো ভাতে আমি করে রেখেছি। আর তরকারিটা আমি রান্না করার সময় পাইনি, তো তাড়াতাড়ি করে এদিক ওদিকে একটু কাজ গুছিয়ে নিতে হচ্ছে, যেহেতু আমি দুপুর টাইমটা অনেকটা সময় থাকবো না, তো ওই জন্য মানে মোটামুটি বাকি সমস্ত কাজকর্ম করে ফেলতে হচ্ছে, আবার চান টান করে বেরোতে হবে। আর এত সকাল সকাল আজকে মানে খুব একটা জল নেই, তো ওই জন্য মেয়েকে আমি মানে চান করে নিয়ে যাবো না, আবার মাঝে হয়তো আসবো, এসে আবার চান টান করে নিয়ে যাবো। আর এডিটের সময় দেখছিলাম মানে ও যে কত পাক দিচ্ছে এ ঘর ও ঘর বান্দা, যে কি বলবো।
এই ফ্যানটা বাড়িতে ছিল ওই ঘরে, কিন্তু খারাপ হয়ে পড়েছিল, ওটাকে সারালাম। তো সারিয়ে এই ব্লেডগুলো লাগানো হয়েছে, এবার উপরে লাগানো হবে। আর ওই একটা রুমে হলো, এই রুমটাতে দেবো, আর এইটা আর ওইটা বাকি আছে। আমরা যেখানে থাকি ওইখান থেকে একটা ফ্যান নিয়ে আসবো, এটা হয়ে যাবে। আর একটা কিনতে হবে। কিরে কি হয়েছে? কি হয়েছে মা?
আমি তবু ছুটে বই বয়ে গেছিলাম।
সবুজ জুতো পরে পড়ে গেছে? এ বাবা, ওটা সবুজ না, ওটা হলুদ।
ও ছোট বই বয়ে গেছি।
হুম, ও আমার গায়ে মুছছিস?
বাড়ি চলে গেছে কোথায়?
হাতে লাগবে আবার।
দেবতী
হুম
দেবতী।
হুম দেবো খন।
হ্যাঁ দেবে তো মুরগিগুলো একটু জল দেবে। আর আমরা দুজন বেরিয়ে পড়লাম। ওই হ্যালো ফ্রেন্ডস, বলার মতো নেই কিছু, সঙ্গে সঙ্গে হ্যালো ফ্রেন্ডস। চল চল,
কোথায় যাবে তুমি? কোথায় যাবে? কোথায় যাবে?
কোথায় যাবি বল, বল কোথায় যাবি বল।
কান থেকে যাবো।
গান দেখতে যাবে ও।
গান দেখতে যাবে। কাকুদের বাড়ি আজকের মহোৎসব।
তো কাকুদের বাড়ি আজকের মহোৎসব, তো তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিলাম। বাড়িতে রান্না না করলেও নয়, কাজকর্ম না করলেও নয়। আর এই যে বাচ্চা খাওয়ানো দাওয়ানো তো থাকে, আজকে চান করতে পারিনি, লেটে জল এসেছে। আর আমি একটুখানি জলে চান করেছি, কি কনকনে ঠান্ডা, মানে জল গরম করবো এটুকু টাইম নেই। যাই হোক করে সকালে খাবার খেয়ে এখন যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে এসে হয়তো কিছু আর হয়তো দেড়টার দিকে আসবো, এসে মেয়েকে চান করিয়ে দেবো, দিয়ে আবার হয়তো যাবো। মেয়ের বাবা বাড়ি থাকছে, একটু জল দেবে মনে করে মুরগিগুলোকে, ঠিক আছে? আমার উপর নিষ্ঠুর হও হও, ওদের উপর হয়েও না জানো।
তো আমি আর রাহি এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর একটুখানি দূরেই আর কি আমাদের পুরানো বাড়িটা, মানে ছোটো কাকা শ্বশুরদের বাড়ি আর কি অনুষ্ঠান হচ্ছে আজকে, মহোৎসব আছে, তো ওই জন্যই যাচ্ছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে।
পড়া দিয়েছে আমাকে, এই যে ওর সকাল থেকে কারুকার্য চলেছে, ভীষণ লিখেছে।
কমলা
এখন ওরাও পড়া এনেছে বলে ও পড়া আনবে। তো বলো দেখি
কেনে ডিম লেগেছে বলে নালাতে কার মনে রেখে কাপ
এটা কি ভাষা
ডাকুতে কেটা দিলে কোনা দিলে কোনা বলা যাব বলে মায়া গলাইটা কান দলে যাব গোলাপি গাছ রে
এটা? হ্যাঁ হুম, পড়ার মধ্যে গান নাচ সব আছে।
তাকিনি কেটা মান্নানিকে
হ্যাঁ, তো কি ভাষাটা, কি ভাষা এটা? কি ভাষা এটা?
আর টিভি কালে গাল থেকে কালে গাছটা কোপটাতে তালে কাপড়া লিখবে কালে লেগেনি কলেজে তালে
ও সেই ভাষার নামটাও আমি বুঝতে পারছি না।
যখন সবাই পড়া আনে তখন আমার মেয়েও পড়া আনে, আর সে পড়া নিতেই হবে, মানে ও বইটা দেবে আমার কাছে, একটু গোল গোল করে করেই আনে বা লম্বা লম্বা দাগ টাগ দিয়ে আনে, একটু ওর মতন মনের মতন করে এটা ওটা একটু আঁকিবুকি করে আনে এবং সেটা আমাকে দেয়। আর ওর ইচ্ছা মতো, মানে মনে যেটা আসে ও সেটাই বলতে থাকে এবং সেটাই হচ্ছে ওর মতন করেই ও আর কি পড়া বলে। আর সেটা যদি আমি না শুনতে চাই, যদি বলি এখন বলতে হবে না, তখন গিয়ে ও প্রচণ্ড কান্নাকাটি শুরু করে যে আমার পড়াটা কেন নিচ্ছ না। ও নিজেই এরকম বলে যে আমার পড়া কেন নিচ্ছ না মা। তো ওই জন্য ওই বাধ্য হয়ে নিতেই হয়। আর ভালোও লাগে বেশ ওর এই আদো আদো কী সব বলে ও নিজেই জানে না হয়তো, তো ওর চেষ্টা করে ওরা যেরকম রিডিং বলে যায় তো ওইরকম ও ওরকম রিডিং বলার চেষ্টা করে আর কি। কালকে তো আর কোনো ভিডিও করা হয়নি, ওই জন্য আজকে সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করেছি। কালকের কাকুদের বাড়ি ওখানে গেছি, আবার এসেছিলাম, আবার গেছি, এরকম করে করে দু তিন পাক দেওয়া হয়েছে। লাস্টে আমার মেয়ে একদমই থাকছিল না, তো ওই জন্য কান্নাকাটি করছিল, তো ওই জন্য আবার ওকে নিয়ে বাধ্য হয়ে চলে এলাম। আর একদম সন্ধ্যাবেলার দিকে বাচ্চা কাচ্চা ছুটি দিয়ে আবার মানে মহোৎসবের যে প্রসাদ আর কি সেটা নিতে গেছিলাম।
এখন সময় দশটা তেরো, আর একটু আগেই খেলাম, নারকেল খেলাম, ডাব খেলাম, আর নরম ডাবে শাঁস খেলাম। রাহি খেয়ে খেয়েছে এগুলো, ও খেতে পছন্দ করে নরম শাঁসগুলো খেতে।
না, আমি নারকেলের জল খেতে খুব ভালোবাসি।
হুম, নারকেলের জল খেতেও খুব ভালোবাসে। আর কি ভালোবাসো খেতে বলো? এসো পাপা।
আমি এটা পরীক্ষায় হয়ে নেই যাবো।
ও বাবা, ও কাজ করছে। তো এখন যাব ফিশারিতে।
আমি বিচার আমি একবার দুবার দেবো।
হুম, ফিশারিতে গিয়ে দেখি কিছু মাছ যদি হয়, খাওয়ার মাছ। আসলে এখন মোড়ানি পড়ে গেছে, খুব বেশি মাছ হবে না যদিও, কিন্তু
আমার জন্য যাবে না কোন, আমার জন্য যাবে না।
বলছি ওজন করিয়ে এনেছে।
ও বাবা, ও মামা, ও
আরে যাচ্ছে না, যাচ্ছে না।
করে না। দেখো,
ডিম খাচ্ছ? পড়ে যাবি এদিকে। হ্যাঁ,
আমি কাজ করতে
কি কাজ করছিস তুই? কি এটা?
এইটা কচু গাছ লাগিয়েছে, এটা কচু গাছ লাগিয়েছে, এটা চেয়ে কচু গাছ, এটা চেয়ে কচু গাছ,
কচু গাছ। কি কচু? তাই
আর এটা চেয়ে কচু গাছ, আর এটা ভালো কচু গাছ, আর এটা
আজকে বাচ্চার একটু ওজন আছে, আর আজকের বাচ্চার ওজন আছে আর মানে মাপ দেবে আর কি, মাপ হবে যে ওজন আর উচ্চতা। চাবিটা দিয়ে দিলাম, তোর জন্য ক্লিপও আনলাম না, কিচ্ছু আনলাম না। চল দেখি, চল চল বাবা সাইকেলে ওঠ।
এই আমি সাইকেল চালিয়ে যাই।
না, হাত দিয়ে ধরো। ও বাবা, তোমার কাছে যাচ্ছে না, তোমায় দেখে ভয় করছে।
দুটো টিয়া পাখি।
না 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 না, বাবা যাচ্ছে না। ও বাবা আসো।
কি সত্যিও নেবে?
না না না, ও মা খামচে মধ্যে।
ওরে বাবা,
এমা আমাকে ভিডিওতে নিচ্ছে না কি এই অবস্থা?
একটুখানি ঝাপসা করে দেবো।
কই ও সিস্টেম আছে।
ও
না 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 না, তোমার গা ছিলে দেবো গো, তুমি ছোট মানুষ।
ও ভয় পাচ্ছে না।
আমার মেয়ে একদম পাখি দেখে একদম ভয় পাচ্ছিল না, ওদেরকে বরং বারবার করে ওর কাছে নিতে চাইছিল, তো কিন্তু নখ আছে ওই জন্য একটু ভয় পাচ্ছিল লেগে যায় কিনা। তো যাই হোক ও তো নিতে পারিনি। আর এখন এগুলো সব এক জায়গায় করে দিই ওই দিকটা।
ঘেরে গিয়েছিল কিন্তু ঘেরে খুব একটা মাছ টাছ হয়নি, তো এখন কাটাকুটি কিছু করছি না, আগে এই কাজগুলো করে নিয়ে একটু উনান করতে হবে। আজকে আবার বুধবার, তো বুধবার আর মানে শনি মঙ্গলবার করতে নেই, অমাবস্যা পূর্ণিমা এগুলো করতে নেই। হ্যাঁ বলো কি হয়েছে, অত মুখ ফুলিয়ে কি বলছো? কই আমার দিকে এসো, কি বলছো বলো। হুম বলো। তো এখন এই উনুন করছি, আজকে জানি না কমপ্লিট করতে পারবো কি না। একবার কমপ্লিট করতে চাইলে তখন গিয়ে দুপুরে রান্না আছে, আবার তাড়াতাড়ি রান্না না কমপ্লিট করলে মানে বাচ্চারা আসবে আবার তিনটের দিকে। শীতের বেলা না খুব তাড়াতাড়ি সময় চলে যায়। আর এদিকে রাহির বাবা অনেকটা কুপিয়ে ফেললো, দেখি আজকে কিছু বেগুন চারা লাগানো যায় কি না। শাশুড়ি মায়েদের ওইদিকে কিছু বেগুন চারা মানে ওরাও লাগিয়েছে আর কি, মাদা ফেলেছিল, ওর থেকে কিছু চারা বেঁচে আছে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে আমরাও কটা নিই, নিয়ে তাহলে মানে লাগাই। আর কিছু কিছু দানা আনা আছে, আর কিছু কিছু দানা আনা হবে। তো ধনিয়া দানা টানা এখন একটু আনলে ভালো হয়, তো ওই জন্য রাহির বাবা এখন করছে কাজ। জন ধরলে জন আসতে চায় না, আর বাগান খুবই অল্প, বেশিরভাগ যে জায়গাটা আমাদের ঘর হয়ে গেছে, তো সামনের দিকটা আর এই দিকটা অল্প কিছুই আছে। তো ওই জন্য রাহির বাবা অনেকদিন অপেক্ষা করে করে ভাবলো তাহলে নিজেই করে ফেলি, ওই আজ একটু কাল একটু করতে করতে হয়ে যাবে। ওই বেলগুলো সব পড়ছে।
মাটি অনেকটাই শুকিয়ে গেছে, এতদিন মানে জায়গা তৈরি থাকলে দানা দেওয়া যেত, কিন্তু ভীষণ একটা খাটনির কাজ এই কোপানো।
আজকে ভাবলাম যে একটা ভালো দিন আছে, তো ওই জন্য আজকে উনানের কাজটা করে ফেলি। আর এমনিতে অনেক জ্বালানি বেরিয়েছে যে এটা পাতা টাতাগুলো না ওই মানে তোলা উনুনে ঠিক জাল দেওয়া যায় না। তোলা উনুন হলে ওই ছোটো ছোটো কাঠ বা মানে গুল বা এমনি ঘুঁটে টুটে বেশ ভালো জাল দেওয়া যায়, কিন্তু এইরকম একটু মাটির মধ্যে উনুন করলে তখন গিয়ে সমস্ত রকম জ্বালানি জাল দেওয়া যায়। তো ভাবলাম যে অমাবস্যা, পূর্ণিমা, তারপরে শনিবার, মঙ্গলবার এগুলোতে আর কি উনুনের কাজ করে না, তো ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে আজকে একটা ভালো বার আছে তাহলে করে ফেলি। আবার পূর্ব দিকে আর দক্ষিণ দিকে ছাড়া আর কি উনান করা যায় না, তো সেভাবেই আর কি করছি। আর গ্যাসের ক্ষেত্রেও তাই দেখা যায় যে মানে পশ্চিমমুখো বা উত্তরমুখো হয়ে রান্না করতে নেই, কিন্তু দেখা যায় যে পরিস্থিতি এমনই হয় যে সেই মানে ঘরের মধ্যে জায়গা এমনই হয়ে যায় যে সেই দিকটায় গ্যাস বসাতে হয় বা সেই দিকেই রান্না করতে হয়, মানে কিছু করার থাকে না। তো আমার নতুন ঘরে সেই একই হয়েছে, সব কিছু না মানে মনের মতন করে বা ইচ্ছা মতন করে সব কিছু করা যায় না, পরিস্থিতি অনুযায়ী বা মানে জায়গা বুঝে সেটা করতে হয়। তো আমার সেই নতুন ঘরের ক্ষেত্রে একই হয়েছে, সেই গ্যাসের রান্নাঘরটা আমার সেই পশ্চিম দিকেই হয়েছে, আর পশ্চিম দিকে ঘুরেই রান্না করতে হবে আর কি, কিছু করার নেই। পরিস্থিতিটাই এখন এমন হয়েছে যে অন্য কোথাও আমি নিয়ে যেতেও পারবো না আর কি। উনুন খুঁড়ে যে মাটিগুলো পেয়েছিলাম সেই মাটিগুলো ভালো করে চটকে নিয়েছি, অতটা বেশি ভালো করে চটকাতে পারিনি, যত বেশি ভালো করে চটকানো যাবে উনুন ফাটে না, ভালো হয় আর কি। কিন্তু অতটা আর সময় নেই, চট করে এদিকে না করে ফেললে আবার এদিকে রান্নাবান্না কাজকর্ম আছে। কিন্তু আজকে না ওই সকালে যা রান্না করেছিলাম সেটাই আর কি দুপুরবেলা আমি আর আলাদা করে রান্না করতে পারিনি, এদিকে আরও অনেক কাজকর্ম ছিল, মেয়ের খাওয়ানো, চান করানো, তো আজকে তো মেয়েকে ঘুম পাড়ানোই হয়নি। বেশ এক দুদিন আমাদের বাগানের কাজকর্ম আর চারি সাইডে কাজকর্ম শুরু করতে আমাদের আর সেই হচ্ছে কি যে মেয়েটাকে আর ঘুম পাড়ানো হচ্ছে না দিনের বেলা। এমনিতেই ও দিনের বেলা ঘুমোতে চায় না, তারপরে ও এটা ওটাতে আমরা সারাদিনই ব্যস্ত হয়ে পড়ি। সকালে বাচ্চা আসে, ওদেরকে ছুটি দিয়ে আমাদের এই বাগানের কাজ রান্নাবান্নাতে লেগে পড়ি। আবার মানে দুপুরে রান্নাবান্না সেরে উঠতে না উঠতেই আবার তিনটের দিকে বাচ্চা চলে আসে। আর এই ছোটোবেলার মধ্যে আর সেই মেয়েটাকে আর ঘুম পাড়ানোই হচ্ছে না। তো যাই হোক, ও আর কি করবে, এই আমাদের সঙ্গে এদিক ওদিকে ঘুরছে, আর সন্ধে পড়লে ও এখন ঘুমিয়ে যায়। আগে আটটা দশটার দিকে ঘুমোতো, তখন গিয়ে মনে হতো যে মানে ভিডিওটা কতক্ষণে এডিট করবো, অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে। আর এখন সারাদিন এত খাটনি যায় যে আমিও সন্ধ্যেবেলার থেকে মনে হয় ওর সঙ্গে ঘুমাই, মানে প্রায় আটটার দিক থেকে আমিও যেন ওর সঙ্গে ঘুমিয়ে পড়তে চাই, মানে এত ঘুম পায় আর কি।
এদিকে আমার থালা বাসন পড়ে আছে, এখনও মাজিনি। আর ওদিকে আমার মেয়ে বারবার করে ওই গামলার মধ্যে জল আছে না, ওইটা আর কি ঘাঁটবে। তো এমনিতেই বাচ্চারা জল ঘাঁটতে ভীষণ পছন্দ করে, তো ওটাই আর কি হচ্ছে। আর আমাকে এই যে বারবার করে মগে করে জল এনে দিচ্ছে, ওমা তুমি মগে করে জল নাও। এটা আমি ভাবছি যে আবার কালকের কখন কি সময় পাবো, কখন কি করে আবার এই জায়গাটা পরিষ্কার করবো, তার থেকে আজকে ভালো করে পরিষ্কার করে একেবারে ল্যাপা দিয়ে নিই। তো ওই জন্য আজকে পুরো এই কাজটা কমপ্লিট করে রাখছিলাম। আর মাটির উনুন আসলে অনেকটা ফাস্ট করেছি বলে মনে হচ্ছে খুব দ্রুত হয়ে গেছে, কিন্তু অনেকটা দেরি হয়, কোথায় মাটি লাগবে, আবার অতটা মাটি খুঁড়ে গর্ত করতে হলো উনানে, তো ওই জন্য অনেকটা সময় লেগেছিলো ওখানে।
এখানে কাদা করিস না, শুকোচ্ছে না, এমনি ধর।
চারিদিকে বড় বড় গাছ হয়ে গিয়ে না বাগানে একদম রৌদ্র ঢোকে না। তার মধ্যে আমাদের এই নতুন বাড়িটা হলো, যার জন্য এই সাইডটায় অনেকটা পরিমাণ মানে মানে ছায়া আর কি। তো রাহির বাবা বলছিল যে যতটা পারি রোদের দিকটায় মানে কুপিয়ে এটা ওটা দিতে থাকি, তারপরে অন্যদিকে যেগুলো ছায়া আর কি সেগুলো পরের দিকে দেওয়া যাবে। তো রাহির বাবাকে বলছিলাম যে রান্নাঘরের দিকটা একটুখানি ভালো করে চেঁচে ছুলে দাও, নাহলে রোজ রোজ ওই রান্নাঘরের পিছনে সময় দেওয়া যাচ্ছে না, আরও অন্যান্য কাজকর্ম থাকে। সামনেটা আমি এখন একটু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর প্রচুর প্লাস্টিক এদিক ওদিকে হয়ে আছে, সেগুলো সব এক এক করে সব মানে ফেলতে হবে। অনেকটা বস্তাও ছিল যেগুলো অর্ধেক অর্ধেক ছেঁড়া, তো সেগুলো রাখছিলাম, ভাবছিলাম যে ওতে কিছু চারা গাছ লাগালে ভালো হতো, কিন্তু সেটা আর হলো না, সেগুলো সব ফেলে দিয়ে এসেছি।
রাইট।
বাবাকে বলছিলাম যে এখানে একটুখানি ওই পিটুনি দিয়ে পিটিয়ে দিতে, তো একটুখানি ইট টিট দিয়ে কীভাবে কী করে পেটাচ্ছিল, তো সমান হচ্ছে না, তো ওই জন্য আমি শেষমেশ লাগলাম। আর এখন ভালো করে একটু নেপা দেবো। আর ভিডিওটা এখানে শেষ করছি, ফোনে আর কোনো চার্জ ছিল না। ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই, আর সুস্থ থাকুন, সব সময় হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিও।